একবার নারদ মুনির বাসনা হলো ভগবান নারায়ণের প্রসাদ পাওয়ার, কিন্তু যা ছিল অসম্ভব, কারণ নারায়ণের প্রসাদ কেবলমাত্র মহালক্ষ্মী ব্যতীত অন্য কেউ পেতে পারেন না। এই সংকটে নারদমুনি লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার হেতু তপস্যা শুরু করলেন। অতঃপর 12 বছর তপস্যার পর দেবী লক্ষ্মী প্রসন্ন হলেন এবং নারদমুনিকে বললেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো কি বর চাও? উত্তরে মুনিবর বললেন যে তিনি নারায়ণের প্রসাদ পেতে চান। মাতা লক্ষ্মী বিপদে পড়ে গেলেন, কিন্তু নারদমুনিকে বরও যে দিতে হবে, তাই তিনি তথাস্তু বলে দিলেন। লক্ষ্মীদেবী বললেন, তুমি এখানে অপেক্ষা করো, নারায়ণের ভোজন শেষে তার অবশেষ প্রসাদ তুমি পাবে। অবশেষে যখন নারদমুনি সেই প্রসাদ পেলেন, তার সেবা করে সে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। বীণার ছন্দে নারায়ণ নারায়ণ বলতে বলতে কৈলাস অভিমুখে যাত্রা করলেন। দেবাদিদেব মহাদেব তখন নারদমুনির কাছে সবিস্তারে সব বর্ণনা শুনলেন। তাই শুনে দেবাদিদেবেরও ইচ্ছে হলো নারায়ণের প্রসাদ পাওয়ার। নারদমুনি বললেন যে তিনি সব তো খেয়ে ফেলেছেন, এখন কি উপায় হবে? নারদমুনির হাতে তখনও এক বিন্দু প্রসাদ লেগেছিল, এটাই দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে না দিয়ে নিজেই গ্রহণ করলেন। তা পার্বতীর অভিমান হলো। মাতা পার্বতী সে কথা নারায়ণকে বললে তিনি বললেন, কলিকালে আমি যখন জগন্নাথ রূপে লীলা করব তখন আমি অকাতরে মহাপ্রসাদ বিতরণ করব। সেই প্রসাদ প্রথমে তোমাকে দেওয়া হবে, পরে তা জগতের সবাইকে দেওয়া হবে। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের পাশে বিমলা দেবীর মন্দির আছে, সেখানে জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে দেবী পার্বতীকে অর্পণ করা হয়, পরে সেই প্রসাদ সবাইকে বিতরণ করা হয়।